হ্যালো বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম, নিরামিষ। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়েছে, দিয়ে দিলাম একটা তেজপাতা অর্ধেক করে আর কটা সাদা জিরে তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে নিলাম তেজপাতাটা ভেজে। আর এখানে বেটে নিয়েছি কাঁচা লঙ্কা আর আদা, দিয়ে দিলাম কড়াইতে তেলের মধ্যে। এবার দিয়ে একটু নেড়ে নিলাম, আদাটা আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিলাম। নিয়ে এইবার দিয়ে দেবো জিরে ধনে গুঁড়ো, ভাজা আছে তাই ওই কাঁচা লঙ্কা আদাটা একটু ভাজা ভাজা হওয়ার পরে দিয়ে দিলাম ধনে আর জিরে গুঁড়ো করে রাখা, এক দেড় চামচের মতন দিলাম। দিয়ে আবার একটু নেড়ে নিলাম। নিয়ে এবার দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য। দিয়ে আবার নেড়ে নিলাম একটুখানি। মশলাটা যত কষানো হবে ততই তো টেস্ট হয়। তারপরে দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতন। হলুদ দিয়ে আবার একটু নেড়ে নেব। আর লবণটা আগে দিয়ে নিলাম, তারপরে এবার নেড়ে নেব। লবণ তো স্বাদ মতনই দিতে হয়। লবণটা দিয়ে আবার মশলাটাকে একটু কষিয়ে নিলাম ভালো করে। তারপরে এখানে আমি পেঁপেটা গ্রেট করে নিয়েছি একটা গ্রেটারের সাহায্যে। এরকম গ্রেট করে নিলেই ভালো হয়, দেখতেও ভালো আর খেতেও টেস্ট হয়। পেঁপেটা সেদ্ধ টেদ্ধ করিনি কিন্তু আমি আমি গ্রেট করে রেখেছি ভালো করে ধুয়ে তারপরে মশলার মধ্যে দিয়ে এবার কষিয়ে নেব ভালো করে। মশলার সাথে পেঁপেটাকে ভালো করে একটু কষাতে হবে, তাহলে নুন হলুদ সবই তো ঠিকঠাক লাগবে সবজিটার গায়ে। এবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। যত কষানো হবে তত ভালো হবে, পেঁপেটাও মানে মজে যাবে আর কি নাড়াতে নাড়াতেই। ওই জন্য ভালো করে মশলার সাথে পেঁপেটাকে কষিয়ে নিচ্ছি। কষানো মোটামুটি হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুগুলো আমি ডুমো ডুমো করে ছোট ছোট করে কেটেছি, কেটে তারপরে ভেজে রেখেছিলাম, সেই ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু মশলার সাথে কষিয়ে নেব। আলু আর পেঁপেটা ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে একটু দিয়ে দেবো মশলার জল, যেটার মধ্যে মশলা করেছিলাম। সামান্য একটু জল দিলাম, কেননা আলুটা সেদ্ধ হতে হবে তার জন্য। একটু সামান্য জল দিয়ে আবার একটু নেড়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে আলুটাও সেদ্ধ হয়ে যাবে, ওই জন্য একটু ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঢাকাটা তুলে নিলাম। পাঁচ সাত মিনিট পর দেখো হয়ে গেছে, জলটাও টেনে গেছে। এবার ভালো করে আবার একটু নেড়ে নেব, কেন কড়াই তলাতে নাহলে ধরে যাচ্ছে, তার জন্য একটু ভালো করে নাড়তে হবে।
খুন্তিটা রাখা যাবে না আর কি, নাড়ার ওপরেই রাখতে হবে, ওই জন্য খুন্তিটা দিয়ে নেড়েই যাচ্ছি। তারপরে এবার দিয়ে দেবো, আমি এখানে দুটো এলাচ গুঁড়ো করে রেখেছি, সেই এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম। দুটোই দিয়েছি, বেশি দেইনি, খালি একটু সেন্ট হওয়ার জন্য আর কি। গুঁড়ো গরম মশলা দিলাম না আজকের তরকারিটাতে, আমি এলাচ গুঁড়ো করে তারপরে দিলাম। দিয়ে এবার দিয়ে দেবো একটু মিষ্টি, কেননা আর এই সমস্ত রান্নায় একটু মিষ্টি না দিলে ভালোই তো লাগে না, তাই একটু দিয়ে দিলাম মিষ্টি সামান্য। দিয়ে আবার নেড়ে নেব। মিষ্টিটা নালে সারা গায়ে লাগবে না, তাই আবার নেড়ে নিলাম ভালো করে। দুবার তিনবার একটু নেড়ে নিতে হবে। দেখো হয়ে গেছে। এবার ওপর দিয়ে একটু ঘি দিয়ে দেবো, অল্প ঘি দেবো, বেশি দেবো না কিন্তু, অল্প একটু ঘি দিয়ে দিলাম ওপর দিয়ে। তরকারিটা নাবিয়ে তারপরে দিলাম ঘিটা। হয়ে গেছে আমার পেঁপে গ্রেট করে ঘন্ট করা। তোমরা এভাবে করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। আবার একটা রেসিপি নিয়ে।